আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড পাবনা জেলা ভাঙ্গুড়া থানার একটা খাদ্য গোখাদ্য প্রস্তুতকারী অনন্য একটা প্রতিষ্ঠানের নাম। এই প্রতিষ্ঠানে দীর্ঘদিন যাবৎ মিক্সার গোখাদ্য তৈরি করছেন আব্দুল কাদের ভাই। প্রচুর সংখ্যক মাল এখান থেকে উৎপাদন করা হয় প্রতিনিয়ত। আমরা আপনাদেরকে একটু একদম মিলের যে ভিতরের অংশে আমরা ঢুকে পড়েছি, যেখান থেকে এই খাদ্যটা সরাসরি প্রস্তুত করা হয় ঠিক সেখানে দাঁড়িয়ে এখন আপনাদের সামনে কথা বলছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিপুল পরিমাণে মাল <clears throat> ছড়িয়ে রাখা হয়েছে এবং এই মালগুলোই স্তর বাই স্তর এখানে একটার পর একটা পড়বে। এবং এই যে আঠাশ তিরিশ ধরনের কথা কাদের ভাই বলেন যে আঠাশ তিরিশ ধরনের আইটেম দিয়ে এই খাদ্যটা তৈরি করা হয়, সেই খাদ্যটাই এখানে একটার পর একটা স্তর বাই স্তর ছড়িয়ে দিয়ে এইভাবেই মিক্সার করা হবে। এই দৃশ্যটা আপনাদেরকে শুরুতে একটু দেখিয়ে দিলাম। সেই সঙ্গে আমরা একটু আজকে যার উদ্দেশ্যে আসলে এই আসা বা কথা বলা, তিনি হলেন আমাদের মামুনুর রশিদ ভাই, মাসুম ট্রেডার্স, বাহুবল, হবিগঞ্জ, একজন আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিডের সম্মানিত ডিলার। তিনশো আশি বস্তা মাল নিয়ে এই গাড়িটা কিছুক্ষণের মধ্যেই চলে যাবে হবিগঞ্জের উদ্দেশ্যে। আমরা একটু এই মামুনুর রশিদ ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দেই, zero one three one nine nine two eight two three nine. এটা হলো আমাদের এই মাসুম মামুনুর রশিদ ভাইয়ের মোবাইল নাম্বার। সেই সঙ্গে আমরা যে গাড়িটা এখন যাচ্ছে তিনশো আশি বস্তা মাল নিয়ে, সেটার যে একটা ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এই মালগুলোই মূলত এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের সাঁইত্রিশ কেজির বস্তা। আর উপাদানগুলোর কথা আমরা প্রতিনিয়ত আপনাদেরকে বলি, দেখাই, সেটা আপনারা নিশ্চয়ই ইতিপূর্বে জেনে গেছেন যে তিরিশ ধরনের আইটেমগুলো কি কি আছে। তারপরেও একটু আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়া দরকার বা পরিচয় করিয়ে দেওয়া দরকার, কারণ দেশের অনেক খামারি ভাইরা আছেন যারা এই সমস্ত খাদ্যগুলোর সঙ্গে হয়তো বা পরিচিত নাও হতে পারেন। আমরা একটু বলে দেই এই ত্রিশ ধরনের আইটেমের মধ্যে আছে কি কি। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের চা ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে। আমরা এতক্ষণ আপনাদেরকে এই যে তিরিশ ধরনের আইটেম দিয়ে যে খাদ্যটা তৈরি করা হয় সেটার কথা বলছিলাম।
মটরের ভুসি।
সেই সঙ্গে আমরা এখন আপনাদেরকে একটু বলবো যে যারা অর্গানিক খাদ্য খাওয়াতে চান আপনার পশুকে, একদম সম্পূর্ণ অর্গানিক, মানে একশো ভাগ অর্গানিক এখানে খাদ্য আছে। আপনারা চাইলে এই খাদ্যটা পরীক্ষামূলকভাবে আপনার প্রাণীকে, পশুকে আপনি খাওয়াতে পারেন। কারণ একশো ভাগ অর্গানিক খাদ্য এখনকার এই জামানায় পাওয়াটা কিন্তু বেশ একটু দুঃসাধ্যের ব্যাপারই। তারপরেও কিন্তু আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি আপনাদের কাছে এই সুন্দর সুষম গোখাদ্যটা অ্যাকুরেটভাবে দেওয়ার জন্য। আমরা আপনাদেরকে একদমই এইভাবে এনশিওর করতে চাই যেই যে খাদ্যটা সম্পূর্ণ ভেজালমুক্ত এবং একশো বার ভাগ অর্গানিক। এই জন্যই বলছি যে এখানে কিন্তু কোনো প্রকার কেমিক্যালের ছোঁয়া নেই বা কোনো প্রকারের আপনার মেশিন দিয়ে তৈরি করার সেরকম ছোঁয়া নেই। মেশিনের ছোঁয়া বলতে একটাই আছে, সেটা হলো যে ভাঙিয়ে গুঁড়া করা, একদম পাউডার করাটার কাজটা মেশিন করে, আর বাদ বাকি কাজগুলো কিন্তু এখানে আমাদের শ্রমিক ভাইরা করে। আর সেই সঙ্গে আমাদের যারা এই খামারি ভাইরা আছেন, তারা যখন এই খাদ্যটা হাতে পাচ্ছেন, আপনারাও কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে খাদ্যটা আসলে অর্গানিক কিনা। তো তারপরেও দেখে নেওয়ার দায়িত্ব আপনার, আর এটা আপনাকে হয়তো আপনার সামনে তুলে ধরার দায়িত্বটা আমার, আমি আপনাদের সামনে তুলে ধরছি এই চিত্রটা। তো আমরা সেই সঙ্গে একটু <clears throat> হবিগঞ্জের এই যে আমাদের মাসুম ট্রেডার্সের মামুনুর রশিদ ভাইয়ের যারা আশেপাশে আছেন বাহুবল, এই আশপাশের ভাইরা চাইলে এখান থেকে মাল নিয়ে আপনার আর এই আপনার গরুকে খাওয়াতে পারেন। আর সেই সঙ্গে যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা ডিলারশিপ নিতে চান, তাদের জন্য আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে আপনার এই ডিলারশিপ নেন। আর যারা বড় খামারি আছেন তারাও চাইলে এখান থেকে আপনার খামারের জন্য, যারা গাভী লালন পালন করেন, এখন তো হয়তো কোরবানির শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে হয়তো কুরবানির পশু বর্তমানে অনেকের খামারেই নাই, আর যারা গাভী খামার লালন পালন করছেন গাভী, তারা চাইলে এখান থেকে খাদ্যটা সংগ্রহ করতে পারেন। গাভীর জন্য বেশ উপকারী হবে এই খাদ্যটা, কারণ এটা অর্গানিক খাদ্য। আর আমরা যে সমস্ত <clears throat> ষাঁড়ের খামারি ভাইরা আছেন তাদের জন্য তো অবশ্যই এই খাদ্যটা মোটা তাজাকরণের জন্য যথেষ্ট ভালো। তো আমরা সব তথ্যগুলো আপনাদেরকে জানালাম। আর তেরোশো টাকা ওই খাদ্যের মূল্য, একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই খাদ্যটা নিতে পারবেন। এতটুকু বলে আমরা আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। আবার নতুন কোনো গাড়ি যখন এখানে আসবে তখন আপনাদেরকে সেই ভিডিও ফুটেজ সহ সরাসরি আপনাদের কাছে চলে আসবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।